টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার।
ভাই শুনলাম সেগুন কাঠের নাকি সোফা সেট ফ্রি দিবেন।
জি ভাই, ও খাটটা আপনার 6.5 ফিট হবে হাইট, 6.5 ফিট হাইট হবে।
আচ্ছা,
এটা আপনি আমাদের 4 থেকে 5 জন লাগে। এমডিএফ প্রসেসিং বুট দিয়ে তৈরি করা, কালার গ্যারান্টি 15 বছর, গুণ প্রকার 25 বছর।
ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট কালারও কিছু হয় না।
কালারে আপনি পানি পাইলে কিছু হবে না, কেন এগুলা কিছু হবে না, কেন এটা ওয়াটারপ্রুফ কালার। সেল সিস্টেম করা আছে, সাইডটি সেল থাকবে দুই পাশে, সবকিছু রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হুম হুম,
এখানে চুরি হ্যাঙ্গার আছে, আপনার কোট হ্যাঙ্গার থাকবে, পাঞ্জাবি কোট এভরিথিং সবকিছু রাখতে পারেন।
আচ্ছা
নিচে আপনি কম্বল খেতা বালিশ রাখতে পারবেন। টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা পয়সা ছাড়া ফার্নিচার ভাই।
ভাই টাকা পয়সা ছাড়া ফার্নিচার
আজকে প্রবাসী এবং দেশি ভাইদের জন্য টাকা পয়সা ছাড়া ফার্নিচার ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, আজকে অফারের কোনো শেষ নাই, কোনো শেষই নাই অফারের।
আরো তো অফার মনে হয় দিচ্ছেন অনেক। হ্যাঁ, শেষই নাই, অনেক অফার।
জি ভাই, কেন আমি বলি শীতের অফার একদম আবার নতুন বছরের জন্য।
ভাই কিসের অফার দিচ্ছেন? আবার বছর কিন্তু শুরুও কিন্তু ভাই।
জি ভাই,
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা কিন্তু নতুন বছরের নতুন অফারগুলো নিতে পারবেন আজকের এই ভিডিও থেকে। ভাই শুনলাম সেগুন কাঠের নাকি সোফা সেট ফ্রি দিবেন আসলেই?
জি ভাই, অবশ্যই ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, তো ভিউয়ার্স পুরো ভিডিওতে সাথে থাকুন, আমরা কিন্তু অনেকগুলো অফার নিব, সেগুলো আস্তে আস্তে বলতেছি। তার আগে একটু ভাইয়াদের অ্যাড্রেসটা শুনে নেই। ভাই কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া, ফাহিমা ফার্নিচার গ্যালারি।
আচ্ছা ওকে, আর অনলাইন থেকে তো বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠান।
যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না।
ওকে ঠিক আছে। আচ্ছা, মানে আমাদের প্রবাসী ভাইরা অনেক সময় ঠকে যায়, সেই ক্ষেত্রে আপনি এই সুবিধাটা দিচ্ছেন।
হ্যাঁ জি জি জি, এই জন্য। জি
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, তো আমরা হচ্ছে দেখবো ভাইয়াদের হচ্ছে বেডরুম প্যাকেজটা কি আছে এবং সাথে 5 সিটের যে সোফা সেটটা ফ্রি আছে সেটা কিন্তু দেখাই দেবো ভাইয়া।
জি ভাই,
ওকে দেখি কি কি আছে ভাইয়া বেডরুম সেটে।
প্রথমে ফুল বক্স একটি খাট থাকবে, একটা চমৎকার একটি রাজকীয় খাট থাকবে।
এটা খুব সুন্দর খাট থাকবে।
তারপর কি লং সুকেস থাকবে।
আচ্ছা তারপরে ভাই এটা শোকেস।
হ্যাঁ ভাই, এটা লং সুকেস, পা থেকে মাথা পর্যন্ত ভাই।
ও আমি তো প্রথমে ভাবছি এটা কি আলমারি নাকি। হ্যাঁ তারপর আচ্ছা ড্রেসিং টেবিল তুলো থাকবে,
তারপরে যে আপুদের ক্রাশ ভাই, ড্রেসিং টেবিল, সঙ্গে একটি টুল থাকবে, সঙ্গে খাটের পাশে রাখার জন্য একটি সাইড বক্স, একটা খানদানি একটা আলমিরা, অনেক সুন্দর ভাই।
সাইড বক্স থাকবে। ও ভাই ডিজাইনটা দেখেন। আচ্ছা আমি পরে ডিটেলস দেখাচ্ছি।
তারপর একটি চার পায়ের এক পাল্লা একটি ওয়ার্ড্রপ।
ওকে খুবই সুন্দর। এবং ভাই গিফট একটু বলেন না ভাই।
গিফটের দিকে চলে যাই। প্রথমে ভাই ম্যাট্রেক্স থাকবে একটি ভালো মানের একটি ম্যাট্রেক্স, একটি চাদর, দুইটি বালিশ, দুইটি বালিশের কাভার, তারপর 5 সিটের সেগুন কাঠের সোফা, 5 সিটের ভাই সেগুন কাঠের, এটা আপনার সলিড থাকবে ফোমের, ফোমের আপনার 4 ইঞ্চি ফোমের সলিড থাকবে, আর হাতাগুলা আপনার সেগুন কাঠের থাকবে, সবগুলো হাতা
এটা ম্যাট্রেস থাকবে? হ্যাঁ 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 হ্যাঁ, আর আছে এই যে সোফাটি ভাই পুরা কিন্তু এক কালার করা। আচ্ছা আচ্ছা সলিড ফোম থাকবে। আচ্ছা এই যে ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন সেগুন কাঠের কিন্তু সোফা সেটটা থাকবে এবং সাথে ভাই আপনি কিন্তু ডেলিভারি চার্জ।
সোফা থাকবে। 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে ঠিক আছে, তো এত কিছু অফার দিচ্ছে ভাইয়া, তো আপনাদেরকে অবশ্যই এই বেডরুম সেটটা নিতে হবে, তাহলে কিন্তু অফারগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
বেডরুম সেটটা ভাই কি দিয়ে তৈরি করছেন?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বুট দিয়ে তৈরি করা, কালার গ্যারান্টি 15 বছর, গুণ প্রকার 25 বছর, মেমোতে লেখা থাকবে।
আচ্ছা আমরা একটু দেখে নিই ভাইয়া কালারগুলো কিভাবে করছে। ভাই ডিজাইনটা করছেন।
আমি বলি আপনাকে, এই খাটটা আপনার 6.5 ফিট হবে হাইট, 6.5 ফিট হাইট হবে।
আচ্ছা
এটা আপনি আমাদের 4 থেকে 5 জন লাগে, 4 থেকে 5 জন লাগে।
আরে ভাই হুম,
আর আমাদের গোল্ডেন গুলো দেখেন কখনো কালো হবে না, এটা আপনি তুলি বাড়ার দিয়ে কাজ করানো।
আচ্ছা কখনো কালো হবে না।
আর অনেকের আপনার ন্যাকড়া দিয়ে আসছে না, ন্যাকড়া দিয়ে আপনার পালিশ করে 2 দিন পরে লাল হয়ে যায়, এটা আপনি নিঃসন্দেহে নিতে পারেন, গোল্ডেন গুলো লাল হবে না।
হুম হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে ভাইয়ারা কিন্তু একদম যত্ন সহকারে তৈরি করছে খাটটা।
এই জন্য আমাদের গোল্ডেন আপনার এক সাইডের গোল্ডেন টানতে গেলে আপনার পুরো একদিন লাগে, আর অন্যরা মনে করেন 2 থেকে 3 ঘন্টা টেনে ফেলে, 2 দিন পরে লাল হয়ে যায়, এই জন্য বললাম
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই ভালো মানের জিনিস পাবেন ভাইয়ের কাছ থেকে, এবং হেড সাইড লেগ সাইড কিন্তু same design থাকবে।
same to same থাকবে।
ওকে, অনেক সুন্দর ভাই, ফুল বক্স কাট।
আর এই যে আপনার গদিটা, হ্যাঁ এটা আপনার ফুল বক্স থাকবে, 1 ইঞ্চি বোর্ডের মধ্যে, 1 ইঞ্চি বোর্ডের মধ্যে কোনো জোড়া তাহলে হ্যাঁ সলিড থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সলিড বোর্ড।
আর বিছানা হবে আপনার মেহগনি কাঠের, হাইসা হবে গুঁড়া হবে মেহগনি কাঠের।
আচ্ছা, তারপর আমরা যদি ওকে ভাই, ভেলভেট কাপড় ইউজ করছেন।
এটা হচ্ছে বাঘের ছাপা দিয়ে আপনার বেলভেট সবগুলো হচ্ছে সেলাই দিয়ে স্টোন বসানো আছে।
হুম হুম। আচ্ছা, খুবই সুন্দর ভিউয়ার্স। তো এইটার পাশাপাশি একটা পাবে হচ্ছে
খাটের রাখার জন্য একটি সাইড বক্স থাকবে, মানি ব্যাগ, মোবাইল সব কিছু পার্সোনাল জিনিস রাখতে পারবেন।
দুই ডয়ারের।
একটা আলমারিতে চলে যাই, এটা আপনার আলাদা করা যায়, দুই তলা তিন তলায় অনায়াসে তুলতে পারবেন।
আচ্ছা, তারপর দেখি ভাই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে আমি এই পাশে আপনার সেল থাকবে, সেল সিস্টেম থাকবে, দুনো পাশে সেল সিস্টেম থাকবে, হ্যাঁ সেল সিস্টেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিজাইনটা কিন্তু হ্যাঁ আনকমন ভাই। হ্যাঁ,
আর মধ্যে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, পাঞ্জাবি কোট এভরিথিং সব কিছু রাখতে পারেন।
হুম হুম। আচ্ছা
নিচে আপনি কম্বল খেতা বালিশ রাখতে পারবেন।
আচ্ছা, একদম।
আমাদের একটি জিনিস দেখায় আপনাকে, এই যে ম্যাগনেটগুলো অটো লাগবে, অটো বাচ্চারা কখনো আপনার অনেক সময় খুলে রেখে যায়, এই জন্য অটো লাগবে।
জি ভাই, কি ভাই? ও হ্যাঁ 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 হ্যাঁ, অটোমেটিক লেগে যাবে, এই দেখেন।
এই যে, আর এটা আপনার বসানো হয় না, এই জন্য লাগে নাই, এটা আপনি বসালে সবকিছু লেগে যাবে।
হ্যাঁ, ওকে। আর ভাই কি দুই পাশে কি পাখনা দিচ্ছেন নাকি ভাই?
পাকনাটা দেখেন না ভাই, অসাধারণ পাকনা ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ এই যে চার ডোয়ের এক পালা একটি ওয়ার্ড্রপ, আমাদের ডিজাইনগুলো সব সেম টু সেম থাকবে, ডিজাইন সব আপনার নকশা সেম থাকবে, সেটের সেম থাকবে।
তারপর আচ্ছা আচ্ছা, একদম মানে যেদিকে তাকাবেন সব কিন্তু একদম ম্যাচিং করা ডিজাইন।
এই যে আপনার এখানে আপনার কোট হ্যাঙ্গার আছে, পার্সোনাল জিনিস রাখতে পারবেন, এখানে খেতা কম্বল বালির যা আছে এভরিথিং সব কিছু রাখা যাবে।
হুম, সব রাখতে পারবেন।
হ্যাঁ এখানে আপনার চারটি ডয়ার থাকবে, সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
আর উপরেটা আপনার লক করা হবে। আপনার ভিতরটা আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন ভিতর বাহির সেম কালার থাকবে।
আচ্ছা, এটা লক ফিনিশিং দেখেন ওকে, বাহ।
জি ভাই,
তারপর ভাই নিচে কি কাঠ ইউজ করছেন?
নিচে হচ্ছে আপনার মেহগনি কাঠ, পানি পাইলে কিছু হবে না।
আচ্ছা, যাতে পানি অনেক সময় হচ্ছে ঘর মুছতে লাগে, সেক্ষেত্রে কিছু হবে না, কালারও কিছু হয় না।
আর কালারে আপনি পানি পাইলে কিছু হবে না, কেন এগুলা কিছু হবে না, কেন এটা ওয়াটারপ্রুফ কালার, বুঝতে পারছেন?
আচ্ছা, Waterproof colour. আচ্ছা দেখি।
জি, এই যে আমি লং সুকে চলে যাই, আপনি এই পাশে হচ্ছে আলাদা করা যায়, দুই তলা তিন তলা তুলতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে,
এটা আপনার এই যে এখানে সেল সিস্টেম, চারটি সেল থাকবে, এ পাশে আপনার চারটি সেল থাকবে।
হ্যাঁ,
এটা আপনি ম্যাগনেট হার্ড দেখছেন, এই জন্য খুলতে পারি নাই, অনেক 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 হার্ড দেখছেন, এটা হার্ড আমি কমিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, মানে খুলতেও পারতেছে না, এত হার্ড। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা দেখেন, এই যে এই পাশে চারটি সেল, এই পাশে চারটি সেল, সেম টু সেম থাকবে।
ওকে, ঠিক আছে।
এই যে লং সুকেস, হ্যাঁ অটো ম্যাগনেট।
তো এই যে পেয়ে যাচ্ছেন অসাধারণ একটা শোকেস।
জি, তারপরে এই যে একটি আপুদের একটি ড্রেসিং টেবিল, সুন্দর করে বসে সাজতে পারবেন, সঙ্গে একটি টুল আছে, টুল আছে, সঙ্গে বসতে পারবেন, সাজুগুজু করতে পারবেন।
হ্যাঁ, তারপর ভাইয়া? আচ্ছা, খুবই জরুরি টুল আছে, টুলে বসে সাজতে পারবেন। হুম হুম, ওকে, খুবই সুন্দর।
তারপরে এই যে আপনার উপরে আপনার সেল সিস্টেম করা আছে, সাইডটি সেল থাকবে দুই পাশে, সব কিছু রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, অনেক অপশন আছে।
এখানে চুরি হ্যাঙ্গার আছে, সাইডটি সেল আছে, আমাদের ভিতর বাইরে সেম কালার থাকবে। আর এই যে কানিরগুলো দেখেন, আমাদের সবগুলা কানির দেখেন আপনি জালি করা, সবগুলো জালি করা আছে, সবগুলো জালি করা আছে, যাতে দেখতে সুন্দর দেখা যায়।
আচ্ছা, হুম হুম হুম, জালি করা থাকবে।
জি হ্যাঁ, নিচে একটি ডয়ার একটি পাল্লা থাকবে।
আচ্ছা, আর নিচে ভাই একটা ডয়ার দিচ্ছে, একটা পাল্লা। ওকে, তো ভিউয়ার্স এইটা কিন্তু আপনারা এই ডিজাইনটা কিন্তু ভাইয়ার অনেক ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
এটা আমি বলি আপনাকে, এটা আমি ছাড়া যদি দ্বিতীয় পিস কোনো জায়গায় পান আপনি, আমি ফ্রি দিয়ে দেবো বেডরুম।
হ্যাঁ, মানে এটা আপনার তৈরি পুরো ডিজাইনটাই, তাই নাকি?
আমি ছাড়া কেউ পাবেনও না আপনি, ইনশাল্লাহ। জি জি ভাই,
ওকে, তো ভিউয়ার্স এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, আপনারাও নিতে পারেন আপনাদের ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য। তো ভাইয়া এটার পাশে একটা দেখতেছি এই যে কি বলে 5 সিটার সোফা, হ্যাঁ বালিশও থাকবে, 5টা বালিশ।
5 সিটের সোফা সঙ্গে ভাই বালিশ ফ্রি, 5টি বালিশ থাকবে, কেননা পিছনে দেওয়ার জন্য আপনি বসতে পারবেন সুন্দরভাবে, অনায়াসে বসতে পারবেন।
ওকে, এইটা থাকবে একদম ফ্রি, এবং এইটার পাশাপাশি বেশ ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাটের চাদর বালিশ সবই ফ্রি, আর ভাই টাকাও লাগবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি থাকবে। জি ভাই, টাকা পয়সা আগেই বললাম, কোনো অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ আচ্ছা, সেটা অনেক সময় সবাই বলে যে প্রবাসী ভাইদের জন্য
প্রবাসী ভাই এবং দেশি ভাই সবার জন্য সমস্যা নেই, একই অফার।
একই অফার। আচ্ছা, তো ভিউয়ার্স এই পুরো বেডরুম প্যাকেজটি আপনারা নিতে পারবেন ভাই কয় লাখ টাকা?
ভাই কি বলেন লাখ টাকা, আজকে লাখের নিচে বেডরুম প্যাকেজ দিয়ে দেবো, লাখের নিচে আজকে মাত্র 90,000 টাকা ফিক্সড প্রাইস, মাত্র 90,000।
লাখের নিচে? ভাই কত তাহলে, কত পড়বে? সত্যি ভাই? মানে সেগুন কাঠের সোফা টোফা দিচ্ছেন, কি বলেন ভাই?
সেগুন কাঠের সোফা দিয়ে মাত্র 90,000। জি ভাই,
আচ্ছা, তো ভিউয়ার্স আমি তো বললাম আজকের কিন্তু ধামাকা অফার চলতেছে ভাইয়ের এখানে, মানে পুরো একটা কি বলবো শীতের অফার।
শীতের অফার এই জন্য, শীতের অফার, তারপরে আপনার নতুন বছর এই জন্য দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তো মাত্র কিন্তু 90,000 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ
নতুন বছরের শুরুতেই কিন্তু আপনারা এইরকম সুন্দর একটা বেডরুম সেট আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে।
জি
তো ভাইয়া তাহলে যারা অর্ডার করবে তারা অনলাইনে আপনার সাথে যোগাযোগ করলে তো হবে।
জি, অনলাইনে এবং অনলাইনে আপনি স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করলে আমাদের সঙ্গে কথা বলতে পারবে।
আচ্ছা,
আর যারা আসতে চায় আমাদের ঠিকানা হচ্ছে আবার বলে দিই, ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া, ফাহিমা ফার্নিচার গ্যালারি। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে কথা বললে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন।
ওকে, তো ওকে, তো ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন এবং অবশ্যই ভালো মানের ফার্নিচার নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।